আসতে চলেছে জি বাংলার সব থেকে বড় উৎসব সোনার সংসার অ্যাওয়ার্ড এর শুটিং হয়েছে ইকো পার্কে সেই দিন শ্যুটিং ফ্লোরটি ছোট পর্দার তারকাদের ঝলমলে উপস্থিতিতে ভরে উঠেছিল অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়েছিল প্রিয় অভিনেতা অভিনেত্রীদের হাতে নাচে গানে মঞ্চ ভরালেন অভিনেতা অভিনেত্রীরা আমাদের ক্যামেরা সেদিন পৌঁছে গিয়েছিল সোনার সংসার অ্যাওয়ার্ডের শ্যুটিং ফ্লোরে চলুন দেখেনি কি করছেন তারা সব থেকে বড় উৎসব সোনা সংসারে আজকে আমি চলে এসেছি আর আমি কি সুন্দর করে সেজেছি সেটাও দেখতে পাচ্ছেন আপনারা আর এই যে পেছনে স্টেজ একটু পরে কিন্তু আমার পারফরমেন্স রয়েছে একটা পারফরমেন্স এক্ষুনি শেষ হয়েছে এরপরে আমার পারফরমেন্স আছে আর আমি খুব ভালো একটা গানে পারফর্ম করছি সেই গানটা কি সেটা জানতে হলে তো ডেফিনেটলি আপনাদের দেখতেই হবে সোনার সংসার আর আমার সঙ্গে কিন্তু আরও দুজন রয়েছে যারা পারফর্ম করছে একজন হচ্ছে আপনাদের সকলের প্রিয় জগদ্ধাত্রী আর একজন হচ্ছে শিমুল এবং আমি পর্ণা তো আছি আমরা কিন্তু দারুণ মজা করে কাজটা করছি আর আপনারা জানেন যে সারাটা বছর ধরে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে সংসারের সবার সাথে আমাদের দেখা হবে আনন্দ হবে মজা হবে আর আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি তো আপনারা আপনারা তো অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে তাই চোখ রাখতে ভুলবেন না জি বাংলার পর্দায় আগামী সতেরোই মার্চ ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় এসে গেছে দি বাংলা সোনার সংসার দু আর আমরা চলে এসছি এখন সেখানে কারণ আমাদের পারফর্মেন্স আছে আমরা সুন্দর করে সেজে বুঝে রেডি পারফর্ম করার জন্য হ্যাঁ মানে কার কাছে কই মনের কথা মানেই আমাদের একটা টিম যে টিমটা আমরা আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় পারফরম্যান্স করে বেড়াই তো আজকে জি বাংলা সোনার সংসারের জন্য আমাদের স্পেশাল পারফরম্যান্স আর এরকম গেট আপ আমরা নিজেরাও বোধহয় এরকম আমরা নিজেদেরকে দেখতে অভ্যস্ত নই প্রথমবার এরকম এত সেজে একদমই তাই আমাদের সাদামাটা মেয়েগুলো কিরকম করে যেন অসাধারণ হয়ে গেছি যাই হোক আপনারা সবাই কিন্তু অবশ্যই চোখ রাখবেন জি বাংলার পর্দায় সতেরোই মার্চ সন্ধে সাড়ে সাতটায় দি বাংলায় সোনার সংসার দু হাজার চব্বিশ সোনার সংসার এই সংসারের সোনার দিনটার জন্যই আমরা অপেক্ষা করি আজকের দিনে আমরা প্রত্যেকে সবাই মিলে একত্রিত হই খুব মজা আনন্দ হয় এবং তার সঙ্গে ধমাকাধার পারফরমেন্সও থাকে আমারও রয়েছে সে কারণে আমিও এই পোশাকে একদম তৈরি কিন্তু একটু আনন্দের সঙ্গে একটু নার্ভাসনেসও কাজ করছে কারণ এবারে নাচটা একটু অন্য রকমের এবং আমার রিহার্সাল করার সময়ই পাইনি আমি তো আমার রিহার্সালই হয়নি তাই জন্য একটু টেনশন হচ্ছে বটে তবে খুব আনন্দ হচ্ছে কারণ এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটায় প্রত্যেকের সঙ্গে দেখা হয় এবং আমরা আনন্দে মেতে উঠি এই আনন্দ উল্লাস আর আমাদের নাচ সব কিছু দেখার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় আগামী সতেরোই মার্চ ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে জি বাংলার পর্দায় দেখবেন কিন্তু সবাই আমি মোহনা মানে তোমাদের গৌরী আগামী সাতেরোই মার্চ সন্ধ্যে সাড়ে সাতটায় আসতে চলেছে জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশ থাকছে অনেক ধামাকাধার পারফরমেন্স আমাদের ফাটাফাটি একটা পারফরমেন্স রয়েছে এছাড়াও তোমাদের প্রত্যেক প্রিয় আর্টিস্টের অনেক অনেক সুন্দর পারফরমেন্স এবং ফুল অ্যান্ড সারপ্রাইজেস তো অবশ্যই দেখতে একদম টিভির সামনে থেকে তো ওঠা যাবেই না সতেরোই মাস সাড়ে সাতটা আবারও বলছি অনেক ধমাকা থাকবে অনেক আড্ডা হবে অনেক গল্প থাকবে অবশ্যই জি বাংলার সম্পর্কের সবথেকে বড় উৎসব জি বাংলা সোনার সংসার এসে গেছে দোরগোড়ায় একেবারে আর আজকে আমাদের শুট চলছে আমাদের পারফরমেন্সটা আজকে শুট হবে আমরা প্রচন্ড মজা করছি এখন খাওয়া দাওয়া চলছে প্র্যাকটিস চলছে রিল চলছে অনেক কিছু হচ্ছে কিন্তু তার মধ্যে দিয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে অপেক্ষা ঘোরতর অপেক্ষা কারণ ওয়ার্ড শো মানি তো খাওয়া দাওয়া মজা সব কিছু হবে কিন্তু তার সঙ্গে একটা ডিডিক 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 হাহাহা নো টেনশন না মানে ভালো টেনশন এটা একটা বিশাল বড় সংসার এবং সংসারের সবাই ভালো মন্দ মিশেই মানুষজন রয়েছে কে কতটা তার বেস্ট দিতে পারছে সেই জন্য একটা ছোট্ট পুরস্কার থাকে আমাদের সকলের জন্য যারা যারা সেই বেস্টটা দিতে পারে আসছে সম্পর্কের সবচেয়ে বড় উৎসব জি বাংলা সোনা সংসার 2024 17 মার্চ ঠিক সন্ধে সাড়ে সাতটায় দেখতে ভুলবেন না সম্পর্কে সবথেকে বড় অনুষ্ঠান জি বাংলা সোনার সংসার আসছে শিগগিরি আমরা তো সবাই থাকছে আর দেখতে পাচ্ছেন তো কি সুন্দর করে সাজগোজ করে আরে বাবা সাজগোজ তো করতেই হবে কারণ আমাদের পারফরমেন্স আছে শুধু আমার একার না আমার সঙ্গে আরো অনেকে আছে এবং সবাই কিন্তু খুব ভালো পারফর্ম করছে উৎসব শুরু হয়ে গেছে আপনারা আপনারাও দেখতে পাবেন তো চোখ রাখবেন জি বাংলার পর্দায় সতেরোই মার্চ ঠিক সন্ধে সাড়ে সাতটায় কি আমাদের দেখে অদ্ভুত লাগছে তাই তো আমরা এই মুহূর্তে রয়েছি সম্পর্কের সবচেয়ে বড় উৎসব জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে হ্যাঁ বুঝতেই পারছেন আমাদের একটা অন্যরকম অ্যাক্ট আছে যেটা আপনারা খুব তাড়াতাড়ি টিভির পর্দায় দেখতে পারবেন এবং তার সাথে সাথে আরেকটা কথা বলি যে জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড কিন্তু শুধু নাচ গান নয় নাচ গান হই হুল্লোর খাওয়া দাওয়া জমিয়ে আড্ডা তাই অবশ্যই দেখুন জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড ২০২৪ আমরা আসছি সতেরোই মার্চ জি বাংলায় ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় নমস্কার আমি নীলাঞ্জনা তো সম্পর্কে সব থেকে বড় উৎসব সোনার সংসার দু চলে এসেছে তো তার জন্য আমরা শুটিং করছি আজকে আমাদের পারফরমেন্স আছে কি পারফরমেন্স আছে সেটা এখন বলবো না কিন্তু তোমরা সাজ দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো যে একটা সুন্দর পারফরমেন্স যেটাতে আমরা রাধা সেজেছি তো দেখতে পাবে সেটা এখন থেকে আর বেশি কিছু বলা যাবে না তবে এটুকু বলবো যে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছর হ্যাঁ আর এট দ্য সেম টাইম খুব নার্ভাসও থাকি যে এতগুলো নমিনেশনস রয়েছে কে কোনটা লয় এট দ্য সিম্পল এক্সাইটমেন্টও থাকে তো আমরা জানি যে আপনারাও খুবই এক্সাইটেড সোনার সংসারের জন্য इवन আমরাও খুবই এক্সাইটেড তো অবশ্যই চোখ রাখুন জি বাংলার পর্দায় আর অবশ্যই মিস করবেন না সোনার সংসার 2024 17 মার্চ Sunday 7:30 টায় শুধুমাত্র জি বাংলায় আসছে সম্পর্কের সবচেয়ে বড় উৎসব কি জি বাংলা সোনার সংসার 2024 यस আর এই যে আমরা এত ঝকঝকে পোশাক করেছি তার কারণটা কি তার কারণ হচ্ছে আমরা খুব ঝকঝকে আর জমজমাট একটা পারফরম্যান্স করতে চলেছি বুঝতেই স্টে ভেরিয়েশন আমরা এখন এই মুহূর্তে ভীষণ এক্সাইটেড কারণ এই জি বাংলা সোনা সংসারের সময় সবার সাথে দেখা হয় আমরা মনে হয় एक्चुअली জি বাংলা সোনার সংসার মানে শুধু পারফরম্যান্স গান নাচ শুধু এটা নয় জি বাংলা সোনার সংসার মানে প্রচুর আড্ডা প্রচুর খাওয়া দাওয়া অনেক মজা আর অনেক সম্পর্কে সেলিব্রেশন একদম তাই আমাদের এই আনন্দ মজা খাওয়া দাওয়া পারফরমেন্স সবকিছু দেখার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় কবে আগামী সতেরোই মার্চ ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায় হ্যালো আমি আপনাদের সবার প্রিয় এটা আমার ফার্স্ট সোনার সংসার সোনার সংসার দু খুব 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 এক্সাইটেড ছিলাম কি কবে আসবে কবে আসবে ফাইনালি এই দিনটা চলে এসেছে আজকে আমি পারফর্ম করেছি খুব খুব মজা আছে খুব নার্ভাস ছিলাম ভিতরে আমার ফার্স্ট টাইম আর যাদের সাথে নেচেছি দেখতেই পারবেন তারা খুব ভালো ডান্সেস তো খুব ভালো লেগেছে তাদের সাথে ফার্স্ট টাইম স্টেজ শেয়ার করে আর এই যে এই নার্ভাসনেসটা কাজ করছিল যে তুমি একদম ক্লাসিক্যাল ডান্স পারি না তো কিন্তু সেখান থেকে যে আমাকে এত ট্রেনিং এত প্র্যাকটিস করেছে যে আজকে ক্লাসিক্যাল ডান্সটা করেছি তাই যে আর আপনাদের আশা করি সবার খুব ভালো লাগবে আর তার জন্য আপনাদের চোখ রাখতে হবে জি বাংলা করতে সতেরোই মার্চ ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় আমি রাধা আর আমি আলো আমরা দুজনেই পারফর্ম করলাম কিছুক্ষণ আগে যেখানে আমি খুব খারাপ করেছি কিন্তু আমাদের আলো খুব খুব মিথ্যে কথা আমরা দুজনেই খুব ভালো নেচেছি খেটে খুঁটে অনেক সাথে আমাদের বাচ্চাটাও আমাদের বাচ্চা ফুল আমরা সবাই সুন্দর একটা পারফরম্যান্স করলাম সোনার সংসারের জন্য সোনার সংসার 2024 আসছে কবে 17 মার্চ সন্ধে 7:30 টায় শুধুমাত্র জি বাংলায় সম্পর্কে সবচেয়ে বড় উৎসব সোনার সংসারে আমরা দুজনেই রয়েছি আমি রোহিত সৃজন শুরু হয়ে গেছে আমাদের সোনার সংসারের তোরজোর এবং সেই শুটিংয়ে আমরা রয়েছি প্রচুর আনন্দ হচ্ছে এবং আনন্দের একটা বড়সড় কারণ হচ্ছে আমরা একটার পর একটা ধামাকা দেওয়া পারফরমেন্স করছি কি ভাই একদমই একদমই আর এই এই একটা উৎসব যেখানে আমরা সবাই এই দিনে একত্রিত হই আমাদের জি বাংলার সকল সদস্যরা আমরা একত্রিত হই প্রচুর নাচ গান হয় হই হয় আর তার সঙ্গে খাওয়া দাওয়া হয় একদম এবং লিটারেলি প্র্যাকটিক্যালি মানে আমি আমার ফিলিং বলতে পারি লিটারেলি গোটা বছর ওয়েট করি এই এই মোমেন্টটা এক্স্যাক্টলি মানে সারা বছর কাজকর্ম হয় শুটিং হয় একটা সিস্টেমের মধ্যে চলে যায় লাইক সকালে কল টাইম শুটিং শুটিং এইটা যেটা হয় এটা একটা মানে ইভেন ডেফিনেটলি আমরা রিহার্স করি ডান্স গুলো সব স্টেপস স্টেপসগুলো তোলা রিহার্সাল এটাও একটা পুরো কাজ কিন্তু এইটার যে আনন্দটা এটা মানে মানে এটা কিছু সাথে তুলনা করা যাবে না এটা একটা আলাদাই আনন্দ এবং আমি রুবেল আপনারা সবাই জানেন আমরা ডান্স করতে অত্যন্ত ভালোবাসি তো আমাদেরকে যদি একটু গুছিয়ে বিভিন্ন ডান্স স্টেপ দেওয়া হয় না আমরা তাদের আমরা খুব খুশি হয়ে যাই এবং আমাদের যে বয়েজ একটা আছে সেটা একটা সারপ্রাইজই থাক এটা বিশাল বড় ধামাকাদার জিনিস হতে চলেছে এর আগে বাংলা টেলিভিশন এরকম কেউ কোনোদিন দেখে দেখেনি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে আর এই সবকিছু কিন্তু মানে সম্পূর্ণ হবে না সাকসেসফুল হবে না যদি আপনারা আমাদের সঙ্গে না থাকেন তো অবশ্যই দেখতে হবে জি বাংলা সোনার সংসার দু আগামী সতেরোই মার্চ সন্ধে সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায় দেখতে ভুলবেন না নমস্কার আমি আরাত্রিকা মানে মিঠি জোড়া ধারাবাহিক একে না দেখতেই পাচ্ছেন কিরকম ঘেমে গেছি আর কিরকম হাবাচ্ছি মানে এক্ষুনি আমাদের নাচটা শেষ হলো কাট যেটা কি আমরা আধ ঘন্টা প্র্যাকটিস করেছি আমরা তিনজনই তো জানি না কি হয়েছে ভীষণ নার্ভাস ছিলাম ভীষণ টেনশনে ছিলাম কারণ সোনার সংসার এমন একটা জিনিস এমন একটা উৎসব যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এবং আজকের দিনে পারফরমেন্স মানে সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমাদের সকলের কাছে আপনারা জানেনি আপনাদের জন্যই সব কিছু তো কেমন হয়েছে সেটা তো আপনারাই বলতে পারবেন আপনারা দেখতে পারবেন সতেরোই মার্চ ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায় সোনার সংসার দু অবশ্যই চোখ রাখতে হবে আর এই এই একটা দিন যেখানে আমরা এই সংসারের সবাই একত্রিত হয় হই এত সুন্দর করে সাজি গুজি গল্প আড্ডা সারা রাত্রি ধরে শুটিং নাচ গান সবকিছু নিয়ে ভীষণ ভালো কাটে এবং ভীষণ মজায় কাটে তো আমি এইটুকুই বলবো বাদবাকি সব সবকিছু দেখতে হলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় থ্যাংক ইউ এই মুহূর্তে আমরা আছি কোথায় বলো সোনার সংসারের শুট হচ্ছে আজকে সবচেয়ে বড় উৎসব সোনার সংসারে আমরা আছি সেটা ডান্স ফাঁকা দার পারফরমেন্স আসতে চলেছে মানে একদম আমাদের দুজনকে ওইরকম ভাবে আপনারা কখনো দেখেননি একদম সুন্দর একটা গানে ফাটাফাটি ফাটি একটা আমরা ডান্স করছি খুব তাড়াতাড়ি আসতে চলেছে জি বাংলা সোনার সংসারে সম্পর্কে সব থেকে বড় উৎসব আগামী সতেরোই মাস ঠিক সন্ধে সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায় কিভাবে গানে শুটিং করছেন তারা দেখে নিন জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের শুটিং ফ্লোরের বিশেষ কিছু মুহূর্ত এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না